চিজদাই গিয়ে এই দুয়াটি যদি দশবার পড়তে পারেন দুনিয়ার মধ্যে এমন কোনো চাওয়া নাই যে আল্লাহ তালা আপনার কবুল করবে না আপনি যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তালা আপনাকে সন্তুষ্ট করবে এটা আমার কথা নয় এই দুয়াটি আল্লাহ তালা ফর্নাল ক্যারিমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন আমাদের জীবনে যাক যত যার যাই কিছু বলেন না কেন উদ্বেগ উৎকণ্ঠা বিপদ পড়েশানি যা কিছু আছে বলেন সব কিছু থেকে আল্লাহতালা পরিত্রাণ দান করবে আপনি ঋণ ঋণের বুঝায় চাপা পড়ে আছেন ঋণে জর্জরিত আছেন ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি চিজদায় এই দোয়াটি দশ বার পড়তে পারেন আল্লাহ তালা ঋণ থেকে মুক্তি দান করবে মামলা মোকাদ্দামায় জড়িয়ে আসেন সিজদাই গিয়ে এই দোয়াটি যদি দশ বার পড়তে পারেন আল্লাহ তালা মামলা মোকাদ্দার দিকে আপনাকে মুক্ত করবেন কেন বললাম কারণ সিজদা হচ্ছে আল্লাহ তালার সবচেয়ে আল্লাহ তালার নিকটবর্তী হওয়ার জন্য উত্তম মাধ্যম রানাল কেরিমে আল্লাহ তালা বলেছেন ওয়াসজুদ ওয়াক তারিফ সিজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও এই আপনি সিজদাই গিয়ে দোয়াটি পড়েছেন আপনি তো দোয়াটি পড়েন নাই আপনি যেন আপনার মনের সকল আশার পূর্ণ করার মাধ্যম হিসেবে আপনি এই দোয়াটি আল্লাহ তালা আপনাকে পড়ার জন্য তাওফিক দিয়ে দিয়েছেন সোহান আল্লাহ রাহামদি এই জন্য করান আল কেরিমে এই দোয়াটি আল্লাহ তালা খুব চমৎকার ভাবে লিপিবদ্ধ করেছেন কোট করেছেন রব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة

আপনি নামাজ পড়েন পাঁচ অক্ত সালাত আদায় করেন পাঁচ অক্ত আপনি হালাল হারাম আপনি সবকিছু মেনটেন করে চলাচল করেন আপনি হারাম খান না আপনি হালাল ভাবে চলাচল করার চেষ্টা করেন হালাল রিজিক করেন হালাল জব করেন হালাল বারাকা আল্লাহ তালা আপনাকে পরিপূর্ণভাবে দিয়ে দিবেন যা আপনি করতে পারবেন না জন্য সবকিছুতেই যদি পাঁচ পরে দুই রাকাত নফুল সালাত করবেন কিংবা তাহাজ্জুদ সালাতে আপনি যদি দুই রাকাত নফুল সালাতের সিজদায় গিয়ে এই দোয়াটি পড়তে পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া

সেটা আকাশ আর জমিনের মাঝে পেন্ডিং অবস্থায় থাকে জুলন্ত অবস্থায় থাকে দোয়া করছেন দূরত পড়ছেন ডিরেক্ট আরশে আজিমে যে ন পড়ে যায় এই আপনার যা যা চাহিদা আছে আপনি নফল সালাতের সিজদায় গিয়ে পড়বেন তাহাজ্জুদের নামাজে শীর্ষ রাতে আল্লাহ তাআলা বলতে থাকেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা আলা মিন মুসারজিকিন ফারজুক আলা আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর তাহাজ্জুদের যায় নামাজে আল্লাহ তালাই তো ডাকতে থাকেন কি যাওয়ার আছে আমার কাছে যাও আমি দিয়ে দিব তুমি যদি ঋণ থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি ঋণ মুক্ত করে দেব টেনশন থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি টেনশন মুক্তি করে দেব যা কিছু চাওয়ার আছে সব কিছু যদি আমার কাছে চাইতে পারো আমার কাছে বলতে পারো আমি আল্লাহ তালা তোমাকে মুক্তি দান করে দেবো সুহান আল্লাহ বেহাম আমি আমার ইসলাম আপনাদের কি বলতে যাই সিজদায় গিয়ে এই দোয়াটি শুধুমাত্র দশ বার করবেন নফল সালাতে সিজদা নফল সালাতের সিজদায় গিয়ে পড়বেন আল্লাহ তালা কাছে হাত তুলে দোয়া করবেন এই দোয়াটা রাখবেন রব্বানা আতিনা ফির দুনিয়া حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار